ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি এখন চলছে পবিত্র শ্রাবণ মাস এবং দেখতে দেখতে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার উদযাপিত হয়ে গিয়েছে এবং সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারব শ্রাবণ মাসের শেষ সোমবার আমরা কিভাবে উদযাপন করব, কিভাবে শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবের জন্য পুজো অর্চনা করব এবং এই শেষ সোমবারের মাহাত্ম্য কী। এছাড়াও জানতে পারবো এই শেষ সোমবার মহাদেবকে আমরা কি কি নিবেদন করতে পারবো। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা শ্রাবণ মাসের শেষ সোমবারের সম্পূর্ণ পুজো বিধি এবং নিয়ম জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সোমবারের ব্রত করার জন্য এবং মহাদেবকে প্রসন্ন করার জন্য সাধারণত কষ্টসাধ্য কোনো বিধান মানার প্রয়োজন নেই। ভক্তিযুক্ত হৃদয়ে প্রভু পার্বতী পতির উদ্দেশ্যে জল, সুগন্ধযুক্ত ফুল, কিছু ফল এবং অবশ্যই বেলপাতা অর্পণ করলেই মহাদেব প্রসন্ন হন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিচ্ছি ব্রত করার জন্য আমাদের কি কি উপকরণ দরকার। প্রথমত আতপ চাল, দূর্বা, একটি তামা অথবা পিতলের ঘটি, গঙ্গাজল। যদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে চান তবে দুধ, দই, ঘি, মধু ও শর্করা হিসেবে চিনি বা আখের রস, জল, সুগন্ধযুক্ত পুষ্প, বেলপাতা, চন্দন, নৈবেদ্য হিসেবে পাকা ফল এবং দুধের তৈরি যে কোনো রকম মিষ্টি, ধূপ, দীপ, অবশ্যই ঘিয়ের দীপ, আসন কুশের অথবা কম্বলের। বিশেষ কিছু কথা বলতে চাই, আপনারা যে কোনো সোমবারই এভাবেই ব্রত পালন করতে পারবেন। এই সোমবার ব্রত সকালেই সেরে নিতে পারেন অথবা সন্ধ্যাকালেও করতে পারেন। সেক্ষেত্রে সকাল থেকে সারাদিন উপোস থেকে বিকালের পর সন্ধ্যাবেলায় শিব আরাধনা করবেন। আর যদি সারাদিন না খেয়ে থাকতে না পারেন, অর্থাৎ নির্জলা উপবাস করতে না পারেন, তাহলে আপনারা মাঝখানে ফলাহার করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিব পুজোর নিয়ম ও পদ্ধতি। সকালবেলা ঘুম থেকে উঠেই শিব গৌরী স্মরণ করে হাত জোড় করবেন এবং ব্রত সংকল্প করবেন। এই মন্ত্রটি পাঠ করে ব্রত সংকল্প করবেন।
আর আপনারা যদি 16 সোমবার ব্রত করতে চান তাহলে সোমবার ব্রতং এই শব্দটির স্থানে 16 সোমবার ব্রতং শব্দটি উচ্চারণ করবেন। তো বন্ধুরা, আপনাদের যদি আগের মন্ত্রটি বলতে অসুবিধা হয়ে থাকে তাহলে এটি হলো সংকল্প মন্ত্রের বাংলা অনুবাদ। দেব দেব মহাদেব, হে নীলকণ্ঠ, আপনাকে নমস্কার করি। হে দেব পরমেশ্বর, আমি আপনার সোমবার ব্রতের অনুষ্ঠান করতে চাই। হে পরমেশ্বর প্রভু শিব, আপনার প্রভাবে এই ব্রত যেন সম্পূর্ণ নির্বিঘ্নে সম্পূর্ণ হয় এবং কামাদি শত্রু যেন আমাকে পীড়া প্রদান না করে। ব্রতের সংকল্প গ্রহণের আগে অবশ্যই কিন্তু স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে প্রবেশ করবেন এবং ভগবানের সামনে হাত জোড় করে তারপরেই ব্রতের সংকল্প গ্রহণ করবেন। উপবাস থাকাকালীন আপনাদের বাড়িতে যদি ত্রিপুণ্ড্র ও রুদ্রাক্ষের মালা থেকে থাকে তাহলে আপনারা সেটিকে ধারণ করবেন। পুজো শুরু করার আগে মন্দিরে বা যে ঘরে আপনারা ভগবানের মূর্তি বা ছবি রেখেছেন সেখানে গঙ্গাজল ছিটিয়ে নিন। তারপরে শিবলিঙ্গ বা শিববিগ্রহের সামনে কুসুমের আসন বা কম্বলের আসন পেতে তার ওপর উত্তর দিকে মুখ করে বসুন। অতঃপর নিজ গুরুকে স্মরণ করুন। যদি আপনি অদীক্ষিত ব্যক্তি হন তবে ভগবান গণেশকে স্মরণ করুন। এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন, ওম গং গণপতে নমঃ। এবার ঘিয়ে প্রদীপ জ্বালুন, সুগন্ধযুক্ত ধূপ জ্বালিয়ে নিন, ফল এবং মিষ্টান্ন এবং পানীয় জলসহ জলের গ্লাস সাজিয়ে দিন প্রভু শিবের সমীপে। এবার একটি থালা প্রভুর সামনে দেখিয়ে বলুন, হে প্রভু মহাদেব, হে মাতা পার্বতী, আমার দ্বারা নিবেদিত এই ভক্তিযুক্ত সমস্ত প্রসাদ আপনারা প্রসন্ন হয়ে গ্রহণ করে আমার ওপর কৃপা করুন। তারপরে হাতে এক ঘটি গঙ্গাজল নিয়ে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মহামন্ত্র। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুম মুখীয় মামৃতাৎ। এবার হাতে সমগ্র জলটি শিবলিঙ্গে ঢেলে দিন। যারা শুধুমাত্র গঙ্গা জল দিয়ে পুজো করতে চান তারা নিম্নে থাকা পঞ্চমৃতের দ্বারা শিবলিঙ্গের অভিষেক পদ্ধতি এড়িয়ে যান। কিন্তু যারা গঙ্গাজল এবং পঞ্চামৃত উভয় উপাচার দিয়ে অভিষেক করতে চান তারা সমগ্র নিয়মটি অনুসরণ করবেন।
যারা শুধুমাত্র পঞ্চামৃত দ্বারা অভিষেক করাতে ইচ্ছুক তারা এই পঞ্চামৃত পদ্ধতিকে অনুসরণ করতে পারেন। যদি পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পুজো করাতে চান, তবে সবগুলোকে থেকে একটু একটু করে নিয়ে একটি ঘটিতে ঢেলে একসাথেই মিশিয়ে রাখবেন আলাদা করে এবং তারপরে মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে গেলে শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নেবেন। আর অনেকেই রয়েছে যারা শুধুমাত্র গঙ্গা জল দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করেন, আবার অনেকে শুধু দুধ দিয়ে অভিষেক করেন, আবার অনেকেই মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করেন, অর্থাৎ দূর্বা এবং আতপ চাল নিবেদন করেন। মহাদেবের অভিষেক এবং অর্ঘ্য নিবেদনের পর আপনারা পঞ্চ উপচার ধূপ, দীপ, গন্ধ, ফুল নৈবেদ্য দিয়ে পুজো করুন। এরপরে হাতে বেলপাতা সহ ফুল নিয়ে পুষ্পাঞ্জলি প্রদান করুন এই মন্ত্রে। এই মন্ত্রটি হলো পুষ্পাঞ্জলি মন্ত্র। পুজো শেষে মহাদেবকে ফুল এবং বেলপাতা নিবেদন করুন এই মন্ত্রের মাধ্যমে। পুষ্পাঞ্জলি হয়ে গেলে অবশ্যই তিনবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় উচ্চারণ পূর্বক আপনাদের পুজো সম্পূর্ণ করুন। পুষ্পাঞ্জলির পর আপনারা মাতা পার্বতী সহিত পরমেশ্বর শিবের ধ্যান করবেন এই মন্ত্র উচ্চারণ করে, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলেই। এই মন্ত্রটি হল মহাদেবের ধ্যান মন্ত্র। ধ্যানের পর এবার 108 বার ষড়াক্ষর মহামন্ত্র জপ করুন। রুদ্রাক্ষ মালা অথবা হাতের শৈব মালাতেও জপ করতে পারেন। মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। জপের পর মাতা পার্বতীর উদ্দেশ্যে জপ করুন ষড়াক্ষরী মহামন্ত্র ওম নমঃ শিবায়। এবার একটা ফুল হাতে নিয়ে হাত জোড় করে পুজোর মধ্যে অজান্তে হওয়া ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং বলুন, হে প্রভু শিবশঙ্কর, আমি না জেনে অথবা জেনে বুঝে যে জপ, পূজা ইত্যাদি সৎকর্ম করেছি তা যেন আপনার কৃপায় সফল হয়। তো বন্ধুরা, এই তো হলো পুজো পদ্ধতি। এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের সোমবার দিন আপনারা মহাদেবকে কি কি শস্য নিবেদন করবেন। তো বন্ধুরা, এমন কোনো কথা নেই যে আপনাকে এই শস্য বা ওই শস্য নিবেদন করতে হবে। আপনাদের সাধ্যমতো আপনারা ভগবানকে মন থেকে যাই নিবেদন করবেন, ভগবান কিন্তু তাতেই প্রসন্ন হবেন।
যদি সামর্থ্য হয়ে থাকে তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবার আপনাদের সাধ্যমতো পশু পাখিদের কিছু খাবার দান করবেন এবং ব্রাহ্মণদেরও দান করা খুব শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আমি আমার আগের অনেক ভিডিওতেই বলেছি আর এখনও বলছি, যে কোনো ব্রত কিন্তু নির্জলা করাই শ্রেয়, কিন্তু যাদের পক্ষে নির্জলা ব্রত করা সম্ভব নয় তারা ফলাহার করে নিজেদের ব্রত সম্পূর্ণ করবেন, কিন্তু ভুল করেও শ্রাবণ মাসে সোমবার দিন আমিষ জাতীয় খাবার খাবেন না এবং নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। সারা সোমবার যদি আপনাদের পক্ষে নিরামিষ আহার গ্রহণ করা সম্ভব না হয়ে থাকে তাহলে অত্যন্ত সোমবার দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। তো বন্ধুরা, আরেকটি বিশেষ কথা, যারা শ্রাবণ মাসে সোমবার ব্রত করছেন তারা সোমবারের ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের কাছে শ্রাবণ মাসের ব্রত কথা বলছি। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে যম স্বরূপ ছিল। একদা তার স্ত্রী এক কন্যা সন্তানের জন্ম দেন, নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে 14 বছর বয়সেই বিধবা হওয়ার কথা লেখা ছিল। এ কথা দ্বিজ সমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয় তখন সেও তার ভাবি বিধবার কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রী দেবী শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভবভবানী অর্থাৎ গৌরহরির পুজোর পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে, স্নান করে, বিরজা স্বরে এবং এক মনে প্রতি সোমবার শিব আরাধনা করতে হবে। এরপরে সেই কন্যা ঠিক তেমনভাবেই সব কিছু পালন করা শুরু করলেন। এরপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সাথে সম্পূর্ণ হয়। এরপর একদিন ভবিষ্যৎবাণী অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকা ডুবিতে চন্দ্রাঙ্গ ক্ষত জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরও সোমবার ব্রত পরিত্যাগ করেনি। এভাবে 3 বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হন।
এরপর শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চিত্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিব ভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনাকল সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য এবং শিব তত্ত্বসহ সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতি প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে উপহার এবং বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমান্তরীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এ অবস্থায় দেখে তিনি চিনতে পাননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য শোক এবং পতি বিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এমন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজের রাজ্যে পৌঁছান। নিজের মাতা পিতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্তি করতে অতি সত্বর গমন করেন। তার আগমনে এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্ক কথা শুনে ভয়ে শত্রুগণ তার মাতা পিতাকে এবং সিংহাসন মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে খুশি হন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রী সোমবার নিত্য শিব আরাধনার জন্যই এইরকম অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এই সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিকে আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চন্দ্রাগত নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে নিয়ে আসেন, রাজসিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেন ও রাজকার্য নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব আরাধনায় লীন হন।
সেই সোমবার ব্রতের ফল তাদের ওপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিব আরাধনা ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। তো বন্ধুরা, এ কথা থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে ভক্তি সহ শিব আরাধনা বিধির বিধান ও ভক্তের ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রাবণ মাসের আরও অনেক ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।